আলাইকুম শাইখ, বাংলাদেশ থেকে বলছি। শাইখ, একটা প্রশ্ন যে নামের সাথে সম্পর্কিত, আমাদের বাবা মারা অজ্ঞতার কারণে নাম রাখছে ছোটবেলায়, দেখা যাচ্ছে সেটা ইসলামিক নাম না, বাট কোনো ইসলামিক অর্থবোধক নাম না বা শিরক নাম না, সেই নামগুলোর কারণে কি বাবা মা গুনাহগার হবে কিয়ামতের দিনে?
হুম হুম
আমাদের কি বাবা মারা গুনাহগার হবে কিনা?
যে নামগুলি আমাদের সমাজে রাখা হয় তার মধ্যে বেশ কিছু নাম বাবা মা রাখে, তারা যেহেতু বুঝেন না, অর্থ না বুঝে যে নামগুলির অর্থ ভালো নয়, এখন বাবা মা কি গুনাহগার হবে? দেখতে হবে যে কেমন অর্থ। যদি দেখা যায় যে সেই নামগুলি যে রেখেছে সেগুলি ইসলাম বিরোধী, এমন ইসলাম বিরোধী নাম যে নামগুলি হারাম, শিরকি নাম, বিদাতি নাম, আহ অথবা সেই নামগুলির অর্থ খারাপ, সেই নামগুলি নিষিদ্ধ কোরআন এবং হাদিসের আলোকে, তাহলে গুনাহগার হবে। আর যদি এমন নাম রাখে যে অর্থ ভালো না, তবে এত খারাপও না, বাংলাতে অনেকে নাম রাখছেন, যেমন এখনই শুনলাম স্বপ্না ধরে, আর এইরকমই ধরেন মেলাগুলি নাম আমাদের সমাজে আছে, হ্যাঁ মেলা নাম রয়েছে আজকাল, নতুন নতুন নাম নাম রাখলো, যেটাতে সুমন সুমন রাখলো, আরবি না বাংলা, কিন্তু অর্থ খারাপ নয়, কিন্তু খুব ভালো না, মানে ভালো না মানে কোন ইসলামিক নামও নয়। এইরকম যেসব নামগুলি রয়েছে সেই নামগুলি বদলানো, পরিবর্তন করা কোনো আবশ্যক নয়। প্রথম যেগুলো বললাম, যেই নামগুলি হারাম, নাজায়েজ, শিরক, বিদাত রয়েছে, অথবা খুব খারাপ অর্থ হয়েছে, শয়তানের নাম, জিনের নাম, আহ বা খারাপ অর্থ বহন করে, সেগুলি অবশ্য বদলে দিতে হবে, এবং সেগুলি ওইভাবে রেখে দিলে বাপ মা গুনাহগার হবে। যদি বদলে দেওয়া সম্ভব হয় কাগজপত্রে, তাহলে কাগজপত্রে বদলে দেবে, আর যদি তা সম্ভব না হয়, বড় হয়ে গেছে, তো কমপক্ষে নাম বদলে সার্টিফিকেটে যা থাকবে থাক, কিন্তু সমাজে, গ্রামে, বাড়িতে নাম পরিবর্তন করে দেবে।